কাকু, আমার মামাই বকবে। কাকু, কাকু, আমার মা চিন্তা করবে। কাকু, দরজাটা খোলো। কাকু, দরজাটা খোলো। কাকু, আমার মা চিন্তা করবে। কাকু, দরজাটা খোলো।
হ্যালো।
হ্যালো, অঞ্জনবাবু বলছেন?
হ্যাঁ, কে বলছেন?
আপনার নাতি তো হারিয়ে গেছে।
কে বলছেন? গোগল কোথায়?
আছে আছে, এক পিসেই আছে, একদম ঝাকাস আছে, ফিটফাট চাঙ্গা। আপনার নাতিকে যদি ফেরাতে চান তাহলে তো একটু মাল্লু খসাতে হবে স্যার।
আমি গোগলের গলাটা শুনতে চাই এক্ষুনি।
এই হচ্ছে আপনাদের মতো স্যারেদের একই দোষ, এত বকুন কেন বলুন তো? এ নাতির গলা শুনবেন কান্না? আচ্ছা একটু ওই স্পিকারে দেন, সবাই শুনুক। এ বাবা একটু কাঁদতো বাবা।
কাকু, দরজাটা খোলো। কাকু, আমার মা চিন্তা করবে। কাকু, দরজাটা খোলো।
গোগল, গোগল সোনা, গোগল সোনা, তুই ঠিক আছিস? গোগল, এই গোগল, ঠিক আছিস তো?
এই গোগল, এই
গোগল, হ্যালো, হ্যালো, দাদা, দাদা, দাদা শুনুন, আপনি দয়া করে আমার বাচ্চাটাকে কিছু করবেন, আমি আপনার কাছে হাত জোড় করছি, প্লিজ প্লিজ কিছু করবেন না আপনি আমার বাচ্চাটাকে।
গোগল,
হাত জোর? আরে না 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 না, হাত জোর না, হাত জোর না। আরে বুঝলেন না, হাত খুলুন, নগদ দিন, ছেলে নিয়ে যান।
এই কত টাকা, কত টাকা দিলে আমার ছেলেকে ছাড়বি বল?
আরে সেটা তুই তো করে করছে।
কত টাকা চাই পরিষ্কার করে বলুন।
20 লাখ, 20 লাখ, 20 লাখ টাকা দিন, ঘরের ছেলে ঘরে চলে যাবে। আর হ্যাঁ, থানা পুলিশ করবেন না, তাহলে কিন্তু ওই গোগল কোথায়? ওরে আমার গোগলের কি হলো রে? ভেউ ভেউ করে কাঁদতে হবে।
এই, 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 আমার ছেলেকে একদম টাচ করবে না, আমার ছেলেকে টাচ করো না, প্লিজ টাচ করো না। হ্যালো, হ্যালো গোগল, হ্যালো।
কি হলো? এই গোগল,
কেটে গেল মনে হয় না।
এই গোগল, গোগল কথা বলছেন। 20 লাখ, এত টাকা কোথা থেকে জোগাড় করব? সবে তো বিদিশার বিয়ে দিলাম।
ও বাবা, হ্যাঁ কি করবো বলো তো? আমরাও তো মাস মাইনেতে চলি, সেভিংস বলতে তো কিচ্ছু নেই, কি করবো? হ্যাঁ।